আসসালামু আলাইকুম, আমি রেহানা বেগম, একজন সাইকোলজিস্ট। আমি নন ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে কাজ করছি। আজকে আমি আপনাদের সামনে অনেকগুলা সাইকোলজিক্যাল টিপস নিয়ে কিংবা সাইকোলজিক্যাল ম্যাটার নিয়ে আলোচনা করব। প্রথমে আমি চলে যাচ্ছি বাচ্চাদের মোবাইল এডিকশন। আজকাল ঘরে ঘরে দেখা যাচ্ছে যে মোবাইলটা একদম মানে সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাচ্চাদের হাতে হাতে মোবাইল, বাচ্চাদের ঘুমের সময় মোবাইল, খাবারের সময় মোবাইল, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে দেখা যাচ্ছে যে বাচ্চাদের মোবাইলের প্রতি এডিকশন হয়ে পড়ছে। কিন্তু সেই এডিকশনটা বাবা মা কিংবা ফ্যামিলির অন্যান্য মেম্বার্সরা কোনোভাবেই সেটা দূর করতে পারছে না। তো আমরা যে ধরনের পেশেন্ট আমরা পেয়ে থাকি এবং আমাদের কাছে যে ধরনের পেশেন্ট আসছে মোবাইল এডিকশন নিয়ে বাচ্চাদের, তো দেখা যাচ্ছে যে মারা বলছে যে বাচ্চারা যখন বিকেলবেলা খেলতে যাচ্ছে, বিকেলবেলা না খেলে তারা মোবাইল নিয়ে বসছে এবং তার বাবা মাকে যখন আমরা জিজ্ঞেস করছি যে মোবাইলটা কোত্থেকে আসছে, তার হাতে মোবাইলটা মানে এটাকে আপনারা কিনে দিয়েছেন নাকি ওর এটা মানে নিজেই কিনেছে এরকম, তখন তারা বলে যে এটা আমাদের মোবাইল নেয় কিংবা বাসায় যদি কোনো এক্সট্রা মোবাইল থাকে তখন তারা সেটা ব্যবহার করছে, ইউজ করছে। তখন আমি তাদেরকে বললাম যে বাচ্চারা যখন মোবাইলটা ইউজ করছে আপনারা কেন সেই সময় তাকে মোবাইলটা দেন? তখন তারা বলছে যে তখন আমরা কি করব, বা ঘরে থেকে বেরোতে ইচ্ছা করছে না, বাচ্চা খেলবে বললে শুনে না, এই ধরনের অনেক রিজন নিয়ে তারা এক্সকিউজ করছে। কিন্তু আমরা যেটা আমরা যেটা সাইকোলজি সাইকোলজিস্টরা আছি, আমরা বলবো বাচ্চাদের সাথে সাথে মাদেরও মা বাবাদেরও মোবাইল দেখা বন্ধ করতে হবে। যে সময়গুলোতে বাচ্চারা দেখা গেছে যে মোবাইল চালায়, হ্যাঁ, তখন মাদেরকে মোবাইল বন্ধ করে নিজেদের মোবাইল বন্ধ রেখে বাচ্চাদের সাথে চেক দিতে হবে যে ওই সময় মোবাইল চালা যাবে না, এখন খেলার সময় তোমাকে খেলতে হবে। সম্ভব হলে আপনি বাচ্চাকে সাথে করে নিয়ে যান খেলতে, পার্কে নিয়ে যেতে পারেন, বাচ্চা সাইকেল চালাচ্ছে আপনিও সাথে যান, যে কোনো কিছু হোক। বাচ্চা যদি ঘরে কোনো টিভি দেখে কিংবা মুভি দেখতে চাচ্ছে, হ্যাঁ মুভি দেখুক, কিন্তু মোবাইলটা থেকে আপনি যথাসম্ভব তাকে দূরে রাখবেন। আমরা জানি যে মোবাইলটা একটা বাচ্চা যখন আসক্ত হয়ে পড়ে সম্পূর্ণভাবে, সেক্ষেত্রে তার কাছ থেকে মোবাইলটা সম্পূর্ণরূপে তাকে দূরে থাকা সম্ভব হয় না। আমরা আমরা এই জন্য বলছি যে প্যারেন্টসদেরকে যে আস্তে আস্তে মোবাইলটা আপনারা তার কাছ থেকে দূরে সরান। ওই সময়গুলোতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেন, বাচ্চাদেরকে আর্ট করতে দেন, বাচ্চাদেরকে সুইমিং এ নিয়ে যান, বাচ্চাদের বিভিন্ন গেমস আছে যেটাকে না মানে আউটডোর গেমস, সেখানে নিয়ে যান। এতে করে দেখবেন যে বাচ্চারা আস্তে আস্তে মোবাইল থেকে অনেক ক্ষেত্রে দূরে সরে আসবে। ধন্যবাদ।